নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের বলবো সবচেয়ে ক্ষমতাশালী রাশি কোনটা। রাশির মধ্যে সবচেয়ে ক্ষমতাশীল রাশির কথা বলতে গেলে আমাদের বার্থ চার্টে রাশি, অর্থাৎ চন্দ্র যে স্থানে বসে অবস্থান করছে সেই ঘরটা যত স্ট্রং হবে সেই মানুষ তত বলকারী হবে, তার মেন্টাল তত স্ট্রং হবে। যে মানুষের জন্মছকে চন্দ্র পীড়িত হয়ে আছে, যে মানুষের জন্মছকে চন্দ্র শনি যোগ বা চন্দ্র রাহু যোগ বা চন্দ্র কেতু যোগ বা যাদের জন্মছকে চন্দ্র যেভাবে অবস্থান করছে সেইভাবে চন্দ্র অন্য কোনো নেগেটিভ গ্রহ দ্বারা প্রেক্ষা বা তার দৃষ্টি পড়ার জন্য তাদের ক্ষেত্রে রাশি দুর্বল হয়ে যায়। তবে অ্যাস্ট্রোলজিক্যাল ভিত্তিতে বিশেষ কিছু রাশিকে আমরা সবচেয়ে বেশি শক্তিশালীর আওতায় নিয়ে আসা হয়েছে, কিন্তু তা সত্ত্বেও সবথেকে ইম্পর্ট্যান্ট রোল প্লে করবে আপনার বার্থ চার্টে সেই যেখানে চন্দ্র অবস্থান করছে সেই ভাবটা কতটা স্ট্রং, সেই অনুযায়ী আপনার রাশিকে অ্যাকচুয়ালি রাশি কতটা স্ট্রং বা আপনার মেন্টালিটি কতটা স্ট্রং, আপনার মধ্যে হার না মানা ব্যাপার, আপনার মধ্যে কিছু করার মেন্টালিটি, সেই ব্যাপারটা কিন্তু ইন্ডিকেট করবে। আমাদের এক একটি রাশি যে বারোটি রাশি রয়েছে সেই বারোখানা রাশির বিভিন্ন গ্রহের আওতার মধ্যে পড়ে। যেমন মেষ রাশি, মেষ রাশি, বৃশ্চিক রাশি মঙ্গলের আওতার মধ্যে পড়ে। মঙ্গলের রাশি অ্যাকচুয়ালি রাগ, জেদ, হার মানা যে ব্যাপারটা দেখতে পাওয়া যায়। আবার শনির রাশি কুম্ভ, মকর, এরা অনেক পরিশ্রমী, ধৈর্যশীল, লড়াকু হয়। মুখের কথা ঠিক মতন এদের এক্সপ্রেস করতে পারে না, কিন্তু প্রচণ্ডভাবে পরিশ্রমী করে, প্রচণ্ডভাবে পরিশ্রম করে। যে কোনো কাজকে তারা প্ল্যানিং করে দিয়ে বার করে আনতে পারে। আবার অন্য দিক থেকে রবির রাশি যেমন সিংহ রাশি, তাদের মধ্যে একটা লিডারশিপ ক্ষমতা, কার্যকে পরিচালিত করার একটা ক্ষমতা দেখতে পাওয়া যায়। বৃহস্পতির প্রভাবিত রাশি যেমন ধনু রাশি বা মীন রাশি, এদের মধ্যে আধ্যাত্মিকতা, ঈশ্বরের প্রতি ভক্তি, একটু ভালো মানসিকতা এবং লং টার্ম বিশেষ চিন্তাভাবনা ব্যাপারটা ইন্ডিকেট করে। আবার বুধের বুধের প্রভাবিত রাশি কন্যা রাশি, মিথুন রাশি রাশির মধ্যে একটু অন্য লেভেলের কমিউনিকেশান ব্যাপারটা দেখতে পাওয়া যায়। শুক্রের প্রভাবিত রাশি তুলা রাশি বা বৃষ রাশির মধ্যে একটা আলাদা ক্ষমতা দেখতে পাওয়া যায়।
যেমন চন্দ্রের রাশি কর্কট রাশি, মানুষের মধ্যে ইমোশনাল, সেন্টিমেন্টাল, রোমান্টিকতা এবং মানুষকে পরিচালিত করার যে ম্যানিপুলেট করে এবং লোককে একটা সংঘবদ্ধ করার বিশেষ ক্ষমতা রয়েছে। যেমন রবিকে বলা হয় সমস্ত জগতের পিতা, তেমন কালপুরুষের রানী বা এখানে মায়ের সাথে তাদের তুলনা করা হয়েছে। তাই এক একটা রাশির এক এক রকম ক্ষমতা রয়েছে। যেমন মেষ রাশির মধ্যে একটা লিডারশিপের ক্ষমতা, স্পষ্ট বক্তা, নিজেকে প্রতিষ্ঠিত করার এক অদম্য জেদ ক্ষমতা আছে। আবার বৃশ্চিক রাশির মধ্যে বৃশ্চিক রাশির মধ্যে আছে লাইফে পরিবর্তন, সব কিছুকে মেনে নিয়ে লাইফে এগিয়ে চলার ক্ষমতা আছে। অন্যদিকে সিংহ রাশি পঞ্চম ভাব হওয়ায় তার জন্য তার মধ্যে গাম্ভীর্য ভাব, বাইরে কঠিন কিন্তু ভিতরটা তাদের খুব নরম, সম্মান পায় মানুষের কাছ থেকে, নিজেকে উজাড় করে দেওয়া, এইগুলো আছে। আবার কুম্ভ রাশি ইলেভেন থার্ড হাউসে কালপুরুষের রাশি, তাই এদের মধ্যে একটা মানে যে কোনো কিছু প্রাপ্তি যোগ থাকবেই, যে কোনো কাজে তারা সঠিকভাবে পরিচালিত করা, নিজে থেকে প্ল্যানিং করা, জীবনে সাফল্য লাভ করা, এদের মধ্যে সেই ক্ষমতা রয়েছে। আবার এদিকে মকর রাশির মধ্যে শনির প্রভাবিত রাশি হওয়ার জন্য সেই যে সংগঠিত হওয়া বা তার জন্য ও অন্যদিকে জেদ, একটা নিজের জায়গাকে কামড়ে ধরে থাকা, ধৈর্য, শক্তি, প্রচুর পরিশ্রম করার ক্ষমতা এই রাশির মধ্যে আছে। অনেক পরিশ্রমী হয়ে থাকে এদিকে। ধনুরাশিরা একটু আধ্যাত্মিকতা, একটি স্পিরিচুয়ালিটি, একটু আত্মজাগরণের নিজস্ব একটা এয়ারনেস, অর্থাৎ মানুষের জীবনের সম্বন্ধে ধনুর কিন্তু এক অন্য লেভেলের ক্ষমতা থাকে। তারা কিন্তু জীবন সম্পর্কে তাদের বিশেষ ধ্যান ধারণা ধনুর মধ্যে দেখতে পাওয়া যায়। আবার কর্কট রাশির মধ্যে যেহেতু এটা চতুর্থ ভাব কালপুরুষের রাশি, তাই পরিবার কেন্দ্রিক, মাকে ভালোবাসা, রাত জেগে থাকা, এই ব্যাপারটা তাদের মধ্যে আছে। এই মানুষের সঙ্গবদ্ধ করা বিশেষ ক্ষমতা, মানুষকে মানে মন্থনের এক বিশেষ ক্ষমতা। আবার বৃষ রাশির মধ্যে সেকেন্ড হাউস হওয়ার জন্য কালপুরুষ, তাই অর্থ সম্পর্কিত ব্যাপারে বৃষরাশিরা কিন্তু মানুষরা অনেক অনেক প্রকার লাভ লাভ লাভবান করে। আবার অন্য দিক থেকে কন্যা রাশি কালপুরুষের ষষ্ঠ রাশি হওয়ার জন্য আপনাদের মধ্যে যে কোনো রকম প্রতিযোগিতায় সাফল্য লাভ করতে পারেন। প্ল্যানিং প্ল্যানিং করা এবং সেই সঙ্গে শত্রুকে দেখে অন্যভাবে ট্রিট করা, তার প্রতিষ্ঠা করা, নিজের মধ্যে বিশেষত্ব ক্ষমতা রয়েছে। আমরা এই প্রতিষ্ঠা রাশি, প্রতিটা রাশিকেই কিন্তু তাদের মধ্যে বিশেষভাবে ক্ষমতা দেখতে পাই। কিন্তু তা সত্ত্বেও এই সমস্ত রাশির মধ্যে তাদের অধিপ অর্থাৎ গ্রহ তাদের কালপুরুষের বিভিন্ন ভাবকে যেহেতু তারা হোল্ড করেছে, এভাবে তাদের ক্ষমতা রয়েছে। কিন্তু তা সত্ত্বেও এদের মধ্যে বিশেষভাবে বেশি ক্ষমতাশীল রাশি বলা হয়েছে মেষ রাশিকে। যেহেতু এটা এক অগ্নিতত্ত্ব, তারপরে মঙ্গলে প্রভাবিত, সুতরাং সব রাশিদের মধ্যে কিছু না কিছু ক্ষমতা আছেই, প্রতিটা রাশির মধ্যেই কিছু না কিছু ক্ষমতা আছে। আজ এই পর্যন্ত বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।